কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বিশাল আকারের দিঘিটি হল ধর্মসাগর দিঘী। আপনারা ভিডিওতে ধর্মসাগর দিঘী দেখছেন, যেটি কুমিল্লা শহরে অবস্থিত। এই দিঘিটি রাজা ধর্মপালের নাম অনুসারে এই দিঘির নাম হয়েছে। প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ বছর আগে আনুমানিক সতেরোশো পঞ্চাশ অথবা আঠারোশো আট খ্রিস্টাব্দের প্রজাহিতৈষী রাজা ছিলেন ধর্মপাল। তিনি ছিলেন পাল বংশের রাজা। বাংলায় তখন ছিল দুর্ভিক্ষ। রাজা দুর্ভিক্ষ পীড়িত মানুষের সাহায্যের জন্য এই দিঘিটি খনন করেন। এই অঞ্চলের মানুষের জলের কষ্ট নিবারণ করাই ছিল রাজার মূল উদ্দেশ্য। সাগর নাম দিয়ে দেশে যে কয়টি দিঘি রয়েছে, ধর্মসাগর তার মধ্যে অন্যতম। বিকেলের পরন্ত সূর্যের আলো যখন তেজহীন হয়ে আসতে থাকে, শত শত দর্শনার্থী পদভারে ধীরে ধীরে মুখরিত হতে থাকে ধর্মসাগর পাড়, যেন প্রতিদিনই বসে মিলন মেলা। ধর্মসাগরের উত্তর কোণে রয়েছে কুমিল্লার শিশু পার্ক। এই শিশু পার্কে বসে সাগরের দৃশ্য উপভোগ করা যায়। সবুজ শ্যামল ও বিশাল বড় গাছ নিয়ে এই শিশু পার্ক। এই শিশু পার্কে বসলে মন ভরে যায় ভালো লাগার পরশে। আপনারা ভিডিওতে শহরের প্রাণকেন্দ্রে ধর্মসাগর দেখছেন। দিঘি পাড়ের সবুজ বনানী ধর্মসাগরকে দিয়েছে ভিন্ন মাত্রা। থরে থরে সাজানো বড় বড় গাছের সারি, তার মধ্যে সিমেন্টে বাঁধানো বেঞ্চি, এক কথায় অপূর্ব। বিকেল বেলাটা যারা ঘুরতে চান তাদের জন্য এটি একটি আদর্শ স্থান। আপনি ইচ্ছে করলে নৌকা ভাড়া করে দিঘির চারপাশ ঘুরে আসতে পারেন। সবকিছু মিলিয়ে এটি একটি অসাধারণ ও নান্দনিক দর্শনীয় স্থান। এই ধর্মসাগর দিঘির পাশেই রয়েছে হোটেল হোটেল এলিট। আপনারা যারা বাইরে থেকে আসবেন, কুমিল্লার বাইরে থেকে, তারা হোটেল এলিট উঠতে পারেন এবং এটা এলিট থেকে খুবই কাছে। কুমিল্লা ক্লাব এবং কুমিল্লা সিটি ক্লাব সহ বেশ কিছু হোটেল ও গেস্ট হাউস রয়েছে, আপনি সেখানে থাকতে পারেন। এসি কিংবা নন এসি সব ধরনের ব্যবস্থা রয়েছে। দুজনের কক্ষে প্রতি রাতে যাপন খরচ হবে এক হাজার থেকে তিন হাজার টাকা। এছাড়া থাকার জন্য আছে hotel Chandrima, hotel Sonali, hotel Salmon, hotel Nidrabag, Ashik best house ইত্যাদি। আপনারা ভিডিওতে ধর্মসাগর দেখছেন। ধর্মসাগর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। কুমিল্লা জেলার দর্শনীয় স্থানসমূহ শিক্ষা, শিল্প ও সংস্কৃতির পরিচয় বহন করে। চট্টগ্রাম বিভাগের অন্তর্গত ঐতিহাসিক এই জেলাটি সপ্তম থেকে অষ্টম শতাব্দীর বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন আশ্রয়স্থল।